ঘূর্ণিঝড় রিমালের কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উপকূলীয় এলাকার বিভিন্ন চরগুলোতে গরু, ছাগল, হাঁস, মুরগি সব শেষ হয়ে গেছে। সুন্দরবনের সুন্দরীগুলো শেষ হয়ে গেছে। বিভিন্ন পোলট্রি ফার্মের পোলট্রি মুরগি শেষ হয়ে গেছে। বাংলাদেশের ইতিহাসে 2000 সালের পরবর্তী সময় এত পানি, এত পানির স্রোত কখনোই দেখে নাই। আমরা যারা ইয়াং জেনারেশন আছি, আমাদের সময় এরকম ক্ষতি হতে আর কখনো দেখি নাই। আমরা ঘূর্ণিঝড়ের নাম শুনছি, কিন্তু ঘূর্ণিঝড় কী রকম হয় তা 2024 সালে এসে দেখলাম। এই পরিস্থিতিতে গ্রামের মানুষগুলো আজ ভালো নেই। তারা সব সর্বোচ্চ হারিয়েছে, হারিয়েছে তাদের পুকুরের মাছ, তাদের গোয়ালের গরু, সব কিছু শেষ। আপনারা যারা ধনশালী আছেন তারা দুহাত বাড়িয়ে দিন। বিশেষ করে আমার জন্মস্থান দ্বীপ জেলা ভোলার মানুষ খুব অসহায়। ভোলা জেলার দক্ষিণ অঞ্চলগুলোর বিভিন্ন চর আছে, ডাল চর, চর কুকরিমুকরি, মনপুরা দ্বীপসহ ছোট ছোট বিভিন্ন চরগুলোর মানুষ আজ খুব অসহায়। প্রত্যন্ত গ্রাম অঞ্চলেতে এই বন্যাতে খুব ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের ঘরবাড়ি সব শেষ হয়েছে। যারা আছেন আমার ভিডিও দেখেন, এই চ্যানেলকে ভালোবাসেন, সবাই শেয়ার করে দিবেন যাতে।